আগে এই টিকটক ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেই, তারপর ভিডিওতে করা ফানি কমেন্টগুলো এক এক করে পড়ে নেব। চলুন শুরু করা যাক।
কি দরকার ছিল রাজপ্রাসাদ ছেড়ে ভাঙা ঘরে আসা?
রাজপ্রাসাদ ছেড়ে যদি ভাঙা ঘরে না আসতাম, তাহলে কি তোমাকে পাইতাম?
এই, সময় কম, শুরু করো।
দিন শেষে দাদা জিতে গেলেও হেরে যায় নাতিরা। তুই হাসিস কে? তুই তো সিঙ্গেল। পক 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 সাউন্ড কই?
क्या देखना पड़ रहा है?
বাহ কাকা, কি সুন্দর অভিনয়, এগিয়ে যান কাকি রেনিয়া। চাচা, আপনি থাকেন সুখে, আগুন জ্বলুক ভাতিজাদের বুকে।